বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো এবার আমরা গতকালকে যে ক্লাসগুলো করেছিলাম তখন আমরা এই আরবি বর্ণের যুক্ত বর্ণগুলো আমরা দেখেছিলাম। আহ তারপরে হচ্ছে যদি আমি ভুল না করে থাকি তাহলে হচ্ছে আহ আমরা এই পর্যন্ত হয়তো কালকে শেষ করেছিলাম, কার থাকা অবধি। আহ নামাজ ভঙ্গের কারণ উনিশটি। তো নামাজ ভঙ্গের কারণ উনিশটি ইনশাল্লাহ আমরা সবাই মোটামুটি বুঝেছি এবং শিখেছিও। অনেকে হয়তো আমরা জানি আগে আগে থাকতেই আমরা জানতাম, বা অনেকে আমরা নতুন শিখেছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবাই এগুলো প্র্যাকটিস করার জন্য। তো গতকালকে এখান থেকে যেহেতু শেষ ক্লাসটি সমাপ্ত করতে পারিনি, তার ধারাবাহিকতায় আজকে এখান থেকেই শুরু করছি। তো এটা আবার একটু রিপিট করি। নামাজ ভঙ্গের কারণ হচ্ছে উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোক লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা অজরে কাশা, আমলে কাসির করা, বিপদে বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবি পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। এখানে প্রার্থনা এবং চিন্তা দুটাই কিন্তু থাকে। যদি নামাজে সাংসারিক বা ব্যবসায়িক দুনিয়াবি কোনো চিন্তা চলে আসে তো নামাজ ভেঙে যাবে। তারপর হচ্ছে হাঁচির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এটা ছিল হচ্ছে নামাজ ভঙ্গের কারণ উনিশটি। তো আজকে আমরা যেহেতু কালকে আমরা দুটো দোয়া শেখার কথা ছিল, আমরা দোয়া দুটো শিখতে পারিনি। তো ইনশাল্লাহ আজকে আমরা দুইটা দোয়া শিখব এবং দুইটা সূরা মশক করব। তো সূরা মশক এবং দুটা দোয়া শিখে আজকে আমরা ক্লাস শেষ করব।
আচ্ছা, তো আমরা ইস্তেঞ্জা বাহিরে বাহির হয়ে যে দোয়াটি পড়তে হয় এই পর্যন্ত আমরা শিখেছিলাম। তো কালকে শেখার কথা ছিল হচ্ছে খাবার সামনে আসলে কিভাবে আহ কোন দোয়াটি পড়তে হয়। যেহেতু আমাদের খাবার সামনে আসলে একটা শুকরিয়া স্বরূপ, আহ শুকরিয়া একটা, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে রিজিক দান করেছেন, তো রিজিকের শুকরিয়া আদায়ের জন্য একটি দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এটার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাদের রুজিতে বরকত দাও এবং যে দোজকের শাস্তি হইতে বাঁচাও। আয় আল্লাহ তুমি আমাদের রুজিতে বরকত দাও ও দোজকের শাস্তি হইতে বাঁচাও। আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এটা হচ্ছে যখন খাবার সামনে আসবে তখন হচ্ছে এই দোয়াটি আমরা পড়ব এবং আল্লাহ তাআলার কাছে আমাদের রিজিক বর্ধিত করার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদের হায়াতে জিন্দিগিতে যতদিন আমাদের হায়াতে জিন্দিগি থাকে ততদিন পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রুজির ব্যবস্থা করার তৌফিক দান করেন এবং হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করেন। তো আমরা যেহেতু হালাল রুজি রুজির জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে, কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করতে গেলে আমরা হারামের দিকে পা বাড়াবো এটা কিন্তু করা যাবে না। যে আমরা সুদের দিকে পা বাড়াবো, সুদ খাওয়া এবং সুদে সাক্ষী দেওয়া দুটোই সমান অপরাধ, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করা। যে আমাকে সৃষ্টি করলো, যে না খাওয়ালে আমি খাইতে পারি না, তার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম একটা হারাম কাজের মাধ্যমে। তো আমরা সবাই চেষ্টা করব ইনশাল্লাহ এই সুদের ভয়াবহতা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ তুমি সুদের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করো, হেফাজত করো। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি আমার রুজিতে বারাকা দান করো। বেশি বেশি নামাজ পড়বো এবং বেশি বেশি আমরা এই দোয়াটি নামাজের শেষে এই দোয়াটি করব। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুদের যে ভয়াবহ দিকগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে। সর্বপ্রথম আল্লাহ তাআলা যেন আমাকে এটা থেকে আহ হেফাজত হওয়ার তৌফিক দান করে, সে সাথে আপনাদেরকেও আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, আমিন। তো এবার হচ্ছে আহ খানা, যে খাবার খাওয়ার, আমরা যে খাবারটা খাবো তার শুরুতে আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই আহ শুকরিয়া আদায় করব। সেটাও একটা আহ দোয়া আছে, তারও একটা দোয়া আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে ও আল্লাহর বরকত চাহিয়া শুরু করিলাম। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে ও আল্লাহর বরকত চাহিয়া শুরু করিলাম। এটা হচ্ছে খাবার শুরুর দোয়া, যে আমরা যখন খাবারটা লোকমাটা নেব, মুখে দেব, দেওয়ার আগে এই দোয়াটা পড়ে তারপরে হচ্ছে মুখে লোকমাটা দেব। এক্ষেত্রে আমাদের আল্লাহ তাআলা সর্বাবস্থায় বারাকা দান করবে। আমরা যে খাবারটা খাবো এটার ভিতরেও একটা আমল লেখা হবে। তারপরে হচ্ছে আর একটা দোয়া, যে আমরা খাবার খেতে শুরু করলাম কিন্তু বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, আল্লাহ শুকরিয়া আদায় করতে ভুলে গেছি, আমার দুই লোকমা বা তিন লোকমা আমি খেয়ে ফেলেছি, তখন আমার এটা মনে আসছে যে আয় হায় আমি তো আল্লাহ শুকরিয়া আদায় করলাম না, তো এটার করণীয় কি, এটা কি করব? তো এখানেও একটা দোয়া আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহি আউয়াল আউয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। এটা হচ্ছে এই, এই হচ্ছে আমাদের তিনটা আমল ছিল, যে তিনটা আমল আমরা খাওয়ার শুরুতে ইনশাল্লাহ সবাই চেষ্টা করব, পরিবার পরিজনদেরকে শিখাবো। বিশেষ করে ছোট বাচ্চা যাদের আছে তারা অবশ্যই বাচ্চাদেরকে এই দোয়াগুলো শিখাবেন, তাহলে তার অভ্যাসে পরিণত হবে। সে অবশ্যই খাবার খেতে গেলে বিস্কিট হোক, পানি হোক, যাই হোক, যে খাবারটাই হোক, সে খেতে গেলে অবশ্যই সে আল্লাহ শুকরিয়া আদায় করবে। আর আল্লাহ তাআলা বলে দিয়েছে যে আল্লাহ শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তার বারাকা বাড়িয়ে দেন। যে আল্লাহর রিজিক নিয়ে শুকরিয়া আদায় করলো আল্লাহ তাআলা তার রিজিকে আরো বারাকা দান করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা।
আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে সূরা মশকে। এবার আমরা সূরা মশক করি। আমরা অনেকেই সূরা ফাতিহা আমরা প্রথম দিকে শিখেছিলাম, তো ইনশাল্লাহ আমি আশা করি সবাই বাসায় প্র্যাকটিস করেছেন, সূরা ফাতিহা শিখেছেন। সূরা ফাতিহাটি এটা ছোটবেলা থেকেই আমরা সবাই পারি, তো আমরা শুদ্ধ করে যেহেতু পড়ার চেষ্টা করেছি, তো সে প্রেক্ষাপটে আমরা ইনশাল্লাহ সূরা ফাতিহাটি অবশ্যই আমি আশা করি, আশাবাদী যে আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে আহ শুদ্ধ করে সূরা ফাতিহাটি তেলাওয়াত করার তৌফিক দান করেছেন। আমি আশাবাদী, আপনারাও আশাবাদী হবেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সূরা কোরআনটা সহিভাবে পড়ার তৌফিক দান করে। আমরা ছিলাম হচ্ছে সূরা ফিল কুরাইশ আমরা শিখেছিলাম সর্বশেষ। আহ আমি কুরাইশটি আবার একটু বলছি, আমার সাথে সাথে আপনারাও একটু প্র্যাকটিস করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এবার হচ্ছে আমরা যেহেতু কালকে বা কারেন্ট ছিল না, বিদ্যুৎ জনিত কারণে আমরা ক্লাসটি সমাপ্ত করতে পারিনি। কালকে হচ্ছে সূরা মাউনটি আমাদের মশক করার কথা ছিল, তো এখন আমি সূরা মাউনটি আহ আপনাদেরকে বলছি, আপনারা আমার সাথে সাথে চেষ্টা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ইউকাযযিবু ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমি আবার বলছি, আমার সাথে চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এবার হচ্ছে আমরা আর একটা সূরা আজকে দেখব, সেটা হচ্ছে একদম ছোট্ট একটা সূরা, সূরা আল কাউসার। এটা মক্কায় অবতীর্ণ হয়েছে, এটা মাক্কি সূরা।
হ্যাঁ, এটা হচ্ছে মাক্কি সূরা, এটা মক মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা আল কাউসার, সূরা কাউসার। তো আমরা এটা একটু মাস্ক করি। তো ইনশাল্লাহ আমরা এই সূরা মাউন এবং সূরা কাউসার এই দুটো অবশ্যই আমরা মস্ক করব, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করব। তো ইনশাল্লাহ আমাদের এগুলো চলে আসবে, আমাদের জবানে এগুলো চলে আসবে। এগুলো নিয়ে কোনো ভয় ভীতি পাওয়ার কোনো অপশনই নেই। যদি মনে করেন যে না আমি পারবো না, আমি এগুলো আমার দ্বারা হবে না, এই চিন্তা কখনোই মাথায় আনা যাবে না। আমি পারবো, ইনশাআল্লাহ আমি পারবো, এই কথা সব সময় মাথায় রাখতে হবে। তো আমরা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে আমরা যে এই যে আব বলছি, এটা আবে হবে, এটা বোঝা যাচ্ছে যে আবে বলছে, কিন্তু এটা আবে না, এটা হচ্ছে আব, বা হচ্ছে কলকলার হরফ। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের কিছু কলকলার হরফ আছে যেগুলো আমরা পড়তে গেলে আমাদের কণ্ঠে এমন ভাবে এটা আওয়াজ দিতে হবে, এটার একটা পাল্টা আওয়াজ যেন বের হয়ে আসে, সেই সুবাদেই এটা এভাবেই শোনা যায় আব। এটা কখনোই আবে না, আব। বার উপরে কলকলা, বার উপরে যখন সাকিন হয় তখন হচ্ছে সেটা কলকলা করে পড়তে হয়। কলকলার হরফ এরকম পাঁচটা আছে, কফ, ক, বা, জিম, দাল। এই হরফগুলো যখন সাকিন হয় তখন পাল্টা আওয়াজ দিয়া পড়তে হয়, সেটা হচ্ছে আব, আজ, আদ, এইভাবে এগুলো পাল্টা আওয়াজ দিয়ে পড়তে হয়। তো এবার আমি আবার বলছি, আপনারা চেষ্টা করবেন এবং মাথায় গেঁথে নেওয়ার চেষ্টা করবেন যে কিভাবে আমি বলছি, আমার সাথে সাথে আপনারাও বলার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে শেখার তৌফিক দান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আবার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আজকে ইনশাআল্লাহ সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। এটা হচ্ছে আজকে আমাদের ক্লাসে আমরা যে সূরা শিখি তার সর্বশেষ টপিক ছিল আজকে। আমরা সূরা কাউসারের শিখার মাধ্যমে আমাদের ক্লাসটি সমাপ্ত করছি। তো কারো যদি কোনো কিছু কোশ্চেন জানার থাকে বা কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি স্ক্রিনটি এখন বন্ধ করে দিচ্ছি। যদি কেউ কিছু বলার থাকে তো হ্যান্ড রাইজ করতে পারেন, আমি ইনশাল্লাহ আমি তাকে আনমিউট করে আমি কথা বলার সুযোগ করে দেব।